আসসালামু আলাইকুম। আজকে আমি চালের গুঁড়া দিয়ে সেরা স্বাদের পিঠা বানিয়ে দেখাবো। এর চেয়ে স্বাদের পিঠা আর হতে পারে না, এতটাই টেস্টি হবে। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু আর খুবই সহজ বানানো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে শুরু করি। প্রথমে চুলা প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে 1.5 কাপ দুধ নিয়েছি। দুধ আগে জাল করে ঘন করে ঠান্ডা করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও দিতে পারবেন। 1.5 কাপ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ভালো করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে চুলাটা একদম লো আঁচে রেখে আমি চালের গুঁড়া দিয়ে দিব। এখানে আতপ চালের গুঁড়া নিয়েছি হাফ কাপ, যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি সুজি 1/3 কাপ। দিয়ে এখন আমি চুলার স্লো আঁচে করে নেড়ে চেড়ে ডো বানিয়ে নিব। একদম মসৃণ ডো তৈরি করে নিতে হবে, লাঞ্চ থাকা যাবে না, তাহলে পিঠাগুলো ভালো হবে না। এইরকম মসৃণ একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। এখন হালকা গরম আছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। বেকিং পাউডার দিলে পিঠাগুলো অনেক সুন্দরভাবে ফুলে আর মালাই ঢুকে নরম তুলতুলে হয়। এখন ভালো করে মথে নেব। হাতে তেল লাগিয়ে অথবা ঘি লাগিয়ে মথে নেবেন, তাহলে মথতে সুবিধা হবে। এই ডোটা কিন্তু বেশি নরম করা যাবে না, একটু শক্ত টাইপেরই হবে। এখন আমি এরকম করে লেচি কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, তাহলে প্রত্যেকটা পিঠাই সমান হবে আর বানাতেও সুবিধা হবে। এখন একটা করে লেচি নিয়ে আমি এরকম করে মালাই চপ পিঠার শেপ দিয়ে নিচ্ছি। এই ছোটো ছোটো পিঠায় যখন আমি ভেজে শিরার মধ্যে দিব, মালাইয়ের মধ্যে দিব, তখন ফুলে একদম ডবল হয়ে যাবে। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন। ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হলে পিঠার মধ্যে ভালোভাবে মালাই ঢুকে। উল্টে পাল্টে যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। অনেক সুন্দর কালার হয়েছে, সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে মালাই তৈরি করে নেব। চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনি গলিয়ে যখন এরকম সুন্দর কালার আসবে তখন আমি সাথে সাথে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে ক্যারামেলের সাথে মিক্স করে নেব।
তাহলে অনেক সুন্দর কালার আসবে আর পিঠা থেকে সুন্দর ফ্লেভার পাওয়া যায় ক্যারামেলের, খেতে ভালো লাগে। এখানে আমি 3 কাপ লিকুইড দুধ দিয়েছি, 2টা দারচিনি আর 2টা এলাচ দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মালাইটা ঘন হওয়ার জন্য 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে মালাইটা তাড়াতাড়ি ঘন হবে, খেতেও ভালো লাগবে। চিনি দিয়ে দিলাম, চিনি পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আপনারা চাইলে খেজুরের গুঁড়ো দিতে পারবেন, তাহলে ক্যারামেল করার প্রয়োজন হবে না। ভালোভাবে বলক চলে আসলে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে আমি ঢেকে 5 মিনিট জাল করব। বেশি জাল করার প্রয়োজন নাই, মিডিয়াম আঁচে 5 মিনিট জাল করে নিলেই হবে। বেশি জাল করলে পিঠাগুলো কিন্তু গলে যাবে। ফিরে আসলাম 5 মিনিট পর, পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে পিঠাগুলো আপনাদেরকে দেখাবো। পরের দিন সকালে আমি পিঠাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পিঠাগুলো রস খেয়ে একদম ফুলে ডবল হয়ে গেছে। সবগুলো মালাই সোপ করে নিয়েছে আর কত দেখতে লোভনীয় হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এত সুস্বাদু হয়। এভাবে চালের গুঁড়া দিয়ে পিঠা বানিয়ে দেখবেন, মালাই চপ পিঠা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। এর চেয়ে স্বাদের পিঠা আর হতে পারে না, এতটাই মজার হয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি, আপনার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু সেরা স্বাদের পিঠা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি তিল দিয়ে ভীষণ মজার খাজা বানিয়ে দেখাবো। এই খাজাগুলো আমরা ছোটোবেলায় মেলা থেকে কিনে খেতাম, এখন খুব সহজেই কিন্তু বাড়িতে তৈরি করে ফেললাম। এভাবে করে তিল আর গুড় দিয়ে খুব সহজেই কিন্তু এই খাজা তৈরি করে নেওয়া যায়। অনেক দিন পর্যন্ত স্টোর করেও রেখে খাওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলে প্যান বসে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি তিল। এখানে আমি সাদা তিল নিয়েছি 2 কাপ। তিল আমি কালো খোসা তুলে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে তারপরে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে ভালো করে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা চাইলে বাজারে সাদা তিল কিনতে পাওয়া যায়, ওই তিলও নিতে পারবেন। মুচমুচে করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা বাদাম। বাদাম দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। বাদাম দিয়ে একসাথে সবগুলো আমি ভেজে নিব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। যখন দেখবেন কালারটা এরকম চেঞ্জ হয়ে আসছে তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি।
আর দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি 1 কাপ, আর 2টা এলাচ আমি থেতো করে দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। এখন আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে গুড় একদম আঠা আঠা করে নিতে হবে। কিছুক্ষণ জাল করলে দেখবেন গুড় গলে একদম আঠালো হয়ে আসছে। এখানে আমি 1.5 কাপ গুড় দিয়েছি। এখন চুলা একদম লো আঁচে রাখবো, রেখে এরকম আঠালো হয়ে আসলে আমি এর মধ্যে তিলগুলো সব দিয়ে দিচ্ছি। বাদাম আমি আলাদা করে খোসা তুলে নিয়েছি, পরে দিব। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। দেওয়ার সাথে সাথে অনবরত নাড়তে থাকতে হবে। বাদাম এর মধ্যে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। নিয়ে প্লেটের মধ্যে আমি ফয়েল পেপার বিছিয়ে তারপর ঘি ব্রাশ করে নিয়েছি, সাথে সাথে ঢেলে নিলাম। নিয়ে আমি সাথে সাথে কেটে নেব, তাছাড়া কিন্তু পরে ঠান্ডা হয়ে গেলে আর কাটা যাবে না, শক্ত হয়ে যাবে। ঢালার সাথে সাথে গরম অবস্থায় কেটে নিতে হবে। এখন গরম আছে। এখন আমি এইরকম করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। কেটে তারপরে সাথে সাথেই তুলে নিব। এটা যখন জমে যাবে, ঠান্ডা হয়ে যাবে, তখন আর কাটা যাবে না। আর যে কোনো কাগজের উপরে এটা ঢালবেন, তাহলে এটা খুব সহজে উঠে আসবে। দেখুন খুব সহজে কিন্তু উঠে আসলো। এখন আমি পরিবেশন করে নিলাম। এই খাজাগুলো কিন্তু মেলাতেও কিনতে পাওয়া যায়, এইরকম করেই বানাই, খেতে অনেক ভালোই লাগে। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি। এগুলো অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খাওয়া যায় আর খুবই ভালো লাগে খেতে। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আর মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।